নমস্কার, আমি দেবযানী, আর আজ আমি এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে এসেছি, কারণ এখানে না আড্ডা শব্দটা এইভাবে বলতে পারলাম না, কারণ তার সঙ্গে কথা বলতে পারাটা আমি মনে করেছি আমার একটা সৌভাগ্যের ব্যাপার। তার কারণ আমাদের এই ইন্ডাস্ট্রিতে সাধারণতভাবে আমরা দেখি যে 50 বছর, 60 বছর, 65 বছর, তিনি আমাদের এই ইন্ডাস্ট্রিতে মানে কাজ করছেন 84 বছর। তার মানে বুঝতেই পারছেন তার মানে তিনি একজন ইনস্টিটিউশন, তার কাছে কোনো প্রশ্ন নয়, তার কাছে তিনি যে গল্পগুলো বলবেন আমাদেরকে, এটা কোথাও যেন একটা ইতিহাসের গল্প শোনার মতন। তাই আজ আমার সঙ্গে রয়েছেন আমাদের সকলের প্রিয় অভিনেত্রী মিতা চট্টোপাধ্যায়। দিদি, আপনাকে প্রথমেই জানাই আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না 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 না, এটা কথা নয়। দুনিয়া চলে, জীবন চলে, তাহলে সময়টা তারই মধ্যে বেছে নিতে হয়, তা না হলে কি সব কাজ করা যায়?
ঠিক এখানে দাঁড়িয়ে আজকে ভুল না করে থাকলে 1940 সাল থেকে আপনার অভিনয় জীবন শুরু হয়েছিল। আজকে দেখতে দেখতে ওদিকে 60 বছর, এদিকে 23 বছর, মানে প্রায় 24 বছর, 84 বছর। তার একটা বিশাল জার্নি, বিশাল গল্প। এবং এই জার্নি গল্প তো আছেই, তার মধ্যে একটা জিনিস ভীষণ জানতে ইচ্ছা করছে, সেই প্রথম দিকে যখন অভিনয় করতে আসা আপনার আর কি, তারপরে বোধহয় আপনি কিছুদিন বিরতি নিয়েছিলেন, আবার এসেছিলেন। সেই সময় তো তখন ছবির যুগ, তো কিছু সেরকম কোনো গল্প, সেরকম সেই সময়কার কোনো গল্প আমাদেরকে একটু শেয়ার করা যেতে পারে?
এমপি প্রোডাকশন বলে একটা প্রোডাকশন ছিল, খুব নাম করা, সেখান থেকে অগ্রদূত তৈরি হয়েছে, এইসব আরও অনেক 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 সব ভুল ভালো আমি বলে ফেলতে পারি, সেই জন্য যাই হোক একটুখানি মানে বলে রাখলাম ওইটুকুই। তা সেই তাদের অনেক ছবি হতো তখন, ছোট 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 আমরা, অনুপ কুমারও তখন ছোট,
আচ্ছা।
ও আমাদের থেকে খানিকটা বড়। তা হলো ও ছোট শিল্পী, ওইভাবে আমরা ঘুরঘুর ঘুরঘুর করতাম, যত ছবি হতে এদিক ওদিক সবই ছোট, মানে শিশু শিল্পী হয়ে। তারপরে হলো যে রামপ্রসাদ, তখন খানিকটা বড়, ওই ছদ্মবেশী কালী।
আচ্ছা
তার থেকে আরেকটু বড় হলাম যখন, তখন হানাবাড়ি, প্রেমেন্দ্র মিত্রের হানাবাড়ি।
আচ্ছা আচ্ছা, হানা বাড়ি, বিখ্যাত ছবি।
হ্যাঁ হ্যাঁ। তা ওরকম রোমাঞ্চ টোমাঞ্চ এসব থাকে না, গরিলা টরিলা এইসব দিয়ে। তা যাই হোক, ওটার পরে দেখা গেল যে হঠাৎ একদিন একটা সুযোগ এলো যে এরকম আমি নায়িকা হব।
আচ্ছা
তা তখন আমি নায়িকা হলাম।
আচ্ছা,
তা এইভাবেই চলছে।
এইভাবে যাত্রা, মানে এইভাবে আপনার জার্নি শুরু হয়ে গেল। আপনার কি মঞ্চ এবং আপনার মঞ্চে নাটক এটাও হয়েছে? মানে এই যে মাধ্যমটার মধ্যে মঞ্চে নাটকও করা হয়েছে?
হ্যাঁ, আমি যে এমপি প্রোডাকশানের যে প্রসঙ্গটা যতক্ষণ আমি বলছি, তখন আমার ঠিক নাটকের দিকটা ছিল না। তারপরেতেই নাটকের সুযোগ এলো। আমি নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর আমি শিষ্য। যে তখনকার দিনে ওই স্টেজে দাঁড়িয়ে কেউ যদি ক্ল্যাপ পায়, সেটা একটা অন্য একটা অ্যাডমারেশনের ব্যাপার থাকে, যে অ্যাপ্লজ পাচ্ছি, তো সেটাই, সেই জিনিসটা তো একটা মানে সাংঘাতিক ব্যাপার থাকে।
সাংঘাতিক ব্যাপার আর কি তখনকার দিনে,
তা সেখানে যেখানে উনি বলছেন, নিজে ওইটা বলছেন, এবং তখন তুলসী চক্রবর্তী মশাই, হবে না হবে না, ও যে আমাদের মা, তাই তো হয়।
মানে নিজের মুখে উনি সেটা বলছেন,
আমি না লজ্জায় মরি, কি বলি। যার জন্যে ধরো উত্তম কুমারের গল্পই বলি। উত্তম কুমার তা বাবাকে ফণিকা, ভদ্রলোকের নাম ফণিভূষণ, তা ফণি কাকা দেখ যদি উল্টো পাল্টা কিছু করি সব আমি কিন্তু ফণি কাকাকে বলে দেবো। না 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 দাদা, তুমি মন করে বলো না, বাবা তাহলে আর আসতে দেবে না, বাবা তাহলে আর আমাকে লিখতে দেবে না, হয়তো লেখার কিছু ভুল টুল হয়েছে টয়েছে। তখন ওর কিন্তু ওই উত্তম কুমারের একটা ছিল যে ভালো জিনিসকে প্রাণ দিয়ে ভালো বলতো, প্রাণ দিয়ে ভালোবাসতো।
সেখানে ওনার সঙ্গেও তো অভিনয় করার সুযোগ হয়েছিল।
হুম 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 তার সঙ্গে খুব খুব ওটা আবার মজা হয়েছিল যখন দেবকী কুমার বসুর, উনি আমার সিনেমার জগতের গুরু, হ্যাঁ, আর বেতারের গুরু হচ্ছেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রমশাই, আর সেতারের গুরু আলী আকবর খাঁ সাহেব।
এইগুলো এরা আমাকে আশীর্বাদ করেছিলেন বলেই আমি এগোতে পেরেছিলাম। অনেক মাঝখানে অনেক দিন দাদার সঙ্গে আমার দেখা হয়নি। তখন দাদা মোটামুটি বেশ প্রতিষ্ঠিত হয়ে গেছে, মহানায়ক হয়নি, তবে নায়ক হয়েছে, নায়ক হয়ে গেছে।
কিন্তু নায়ক হয়ে গেছে।
তা সেই সময় একটা সেটেতে ওর সঙ্গেই আমার পার্ট আছে, তো গান গাইবে, ও বসে থাকবে আর গান গাইবে, কী হবে। তাই যাই হোক, তা এখানে বসে তখন হাসাহাসি করছি, এমন সময় স্যার ঢুকে পড়েছেন, কি করছে, কি হচ্ছে? তখন আশ্চর্য ভাই, তবে না মহানায়ক হয়েছে। দাদা একেবারে ভোল পাল্টে ফেললো, একদম ভোল পাল্টে একদম সেই কিরম নেতা হয়ে কি হয়ে, না স্যার এই যে বসে আছি তো, আপনি আসবেন তো, আমাদের কি করতে হবে বলুন তো। আমিও ঠিক বলতে পারছি না ওর মতো। তা যাই হোক, তা আমি ওর দিকে তাকিয়ে দেখলাম যে এই যে মারামারি হচ্ছিল, তার থেকে
স্যার মানে কে এলেন আর কি, ডিরেক্টর স্যার?
ওই দেবকী কুমার বসু এলেন স্যার।
আচ্ছা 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 আচ্ছা।
তা তখনই একদম ভোল পাল্টে গেল, তারপরে হলো টুলো, তা ভালোই হয়েছিল। বেনুদি দূর থেকে কোথায় কী হয়েছে কী হয়েছে, চেঁচামেচি কেন, কী হয়েছে? ও মা নমিতা তুই জানো নমিতা কি নাচতে পারে জানো? তুমি চুপ করো, নমিতা কি নাচতে পারে না পারে আমি জানি। ওরকম স্টেজম্যানে যখন বড় বড় লোকেদের সঙ্গে সব ছবি বেরিয়েছিল তখন তুমি কোথায় ছিলে? আমরা দেখেছি, পাড়ার পাড়ার গর্ব, ও আমার বোন, ওর জন্য আমরা গর্ব অনুভব। এবং সুচিত্রা সেনের দিক থেকে পরবর্তীকালে যদি তার অন্য কোনো অহংকারী থাকুক কি তার খারাপ লাগা ভালো লাগা ইত্যাদি প্রভৃতি সব মানুষেরই আসতে পারে বা হতে পারে, যদি থেকেও থাকে, আমি কিন্তু কোনো সময় এটা স্বীকার করব না যে আমার প্রতি তার অন্য কোনো চিন্তা ছিল যে আমি কে আর ও কে। এত সুন্দর সৌহার্দ্য ছিল, এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা ভীষণভাবে আমাকে মুগ্ধ করত যে যেহেতু ওর আগে আমি এই ইন্ডাস্ট্রিতে এসেছি, ও পরে মহানায়িকা হয়েছে বা নায়িকা হয়েছে, আমি তো সেরকম হতে পারিনি। তা সত্ত্বেও ওর যে ওই যে একটা অ্যাডমারেশন, এটা আশ্চর্য। না তোমরা অত ওরকম করবে না, তুমি আমায় বলে দাও, আমি এই ডায়লগটা বলবো, তুমি বলো যে আমি ঠিক বলছি কিনা, আমার ভুল হচ্ছে কিনা। এটা সত্যি সত্যি আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম, যেখানে সে নায়িকা হয়ে পাঠটা করবেই, তা সত্ত্বেও সে এইভাবে বিনীতভাবে আমার সঙ্গে কথা বলছে, যার জন্য হয়েছিল ওর সঙ্গে পরবর্তীকালে আমার খুব সৌহার্দ্য তৈরি হয়েছিল। বাইরের লোকেরা জানে না, মুনমুন জানে।
আমরা নিচ্ছি একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। ফিরে এলাম বিরতির পর। আমরা কথা বলছি আমাদের সকলের প্রিয় অভিনেত্রী মিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে। এই এরাটার পরেই আপনার কাছে আসে টিভির, মানে অর্থাৎ সিরিয়াল জগতে আপনাকে জন্মভূমি যে সিরিয়াল এবং সেখান থেকে দাপুটে পিসিমা, এবং সেই দাপুটে পিসিমাও তারপরেও মানে ওটা একটা যুগ ছিল এবং তারপরের একটা যুগ যে এখান থেকে আপনার আবার আরেকটা জার্নি শুরু হয় এবং সেই জার্নি আজও অব্যাহত। তো সেই জার্নি এবং ওই সময়ের কাজ করা, আজকে যে কাজ করেন, কীরকম লাগে এই দুটো? এত মানুষের সঙ্গে কাজ করা, এত বছর ধরে একটা সময়ের হিসেবে কত কিছু পরিবর্তন দেখলেন?
এই পরিবর্তনটা সব জিনিসেরই বাঞ্ছনীয়, এটা অবধারিতও বটে, এটা বাঞ্ছনীয় বটে। একঘেয়ে জিনিস তো ভালো লাগার কথা নয়, এটা যেমন ঠিক কথা। তবে কি তার মধ্যে একটু পরিশীলন থাকলে ভালো লাগে। তারপরে 7.5 বছর জন্মভূমি, অনেক লোক, অনেক প্রচুর মানুষের সঙ্গে আমি দেখা হয়েছে, যোগাযোগ হয়েছে। তারা অনেকে নাম জানেন না, নাম জানতে চান না, তারা শুধু জানে পিসিমাকে। এটা যে কত বড় পাওয়া, আমি ভাবলেও এখন গায়ে কাঁটা দেয়। আমি তো সাধারণ মানুষ, সাধারণ একটুখানি পাট ফাট বলতে পারি এই যা মাত্র, কিন্তু ঈশ্বর কিভাবে করুণা করেছিলেন, প্রত্যেকটি মানুষ ভাবতে পারবে না, ওপরতলার মানুষ, একেবারে নিচের খেটে খাওয়া মানুষ ধান কাটছে, হঠাৎ দেখতে পেয়েছে আমি যাচ্ছি গাড়িতে, পিসিমা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সেই অবস্থায় কাজটা ফেলে রেখে বাই বলে পিসিমা এসেছে, পিসিমা এসেছে, ছুটতে ছুটতে জল কাদা মাখা অবস্থায় ছুটে এসে, তুমি একটু দাঁড়াও, পাটা একটুখানি তুমি দরজাটা খোলো, পায়ে দুটো গড় করি।
উফ, ওদের চোখে সেই যে একটা ইমেজ।
আজকের সময়ে যখন কাজ করেছেন, এখন কিছুদিন কাজ করছেন না, আবার কাজ করবেন, তো এখনকার ছেলে মেয়ে যাদের সঙ্গে কাজ করেছেন ডিরেক্টর, একটু ভালো লাগার কোনো মানুষ?
সৃজিতের সঙ্গে আমি কাজ করেছি, ওই এক যে ছিল রাজা।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, খুব ভালো কাজ করেছে, এত এত সিস্টেম্যাটিক পুরো টিমটাই ওর সঙ্গে। আর আমার খুব ইচ্ছে আছে ওই চূর্ণীদের যে,
আচ্ছা, কৌশিক দা, কৌশিক গাঙ্গুলি, কৌশিক গাঙ্গুলিকে একবার বলছি যে কৌশিক দা, মিতাদি কিন্তু কাজ করতে চান তোমার সঙ্গে।
খুব ভালো। আর এমনি কথা হয়েছিল, এক শুনেছিলাম আমি, তা কেন হয়নি কি হয়নি আমি জানি না, জানা নেই।
আচ্ছা,
তা আমি তখন তাদের বলেছিলাম আমি কাজ করি না করি, উনি খুব বড় মাপের আর্টিস্ট, ওর চিন্তা ভাবনাটা ভীষণ ভালো এবং খুব ভালো ডাইরেক্টর। এই কথাটুকু আমার হয়ে আপনারা কনভে করবেন তারা কৌশিকবাবুকে।
কৌশিক দাকে, কৌশিক দা প্লিজ।
চূর্ণি তো আমার মেয়ে, চূর্ণির মতো এত মিষ্টি মেয়ে খুব কম দেখা যায়। ওর বাবার সঙ্গে আমি অভিনয় করেছি, খুব ভালো। চূর্ণি তো আমার মেয়ে, চূর্ণির মতো এত মিষ্টি মেয়ে খুব কম দেখা যায়। ওর বাবার সঙ্গে আমি অভিনয় করেছি, খুব ভালো ভদ্রলোক।
ঠিক এখানে দাঁড়িয়ে যখন চূর্ণিদি কৌশিকদার কথা হলো, সৃজিতের সঙ্গে আপনি কাজ করেছেন, সম্প্রতি সৃজিতের একটা ছবি আসছে, নাম অতি উত্তম, মানে 42 বছর বাদে আবার উত্তমবাবু হলে আসছেন।
ফাটাফাটি, কি বলবো, ফাটাফাটি।
আপনি কি এটা দেখেছেন? তার ট্রেলারটা দেখা হয়েছে? আচ্ছা,
দেখেছি বলেই তো বলতে পারছি ফাটাফাটি। তা খুব ভালো, সত্যি কথাই এইভাবে যে হতে পারে এই চিন্তাটাই তো আমার নেই। আমি তো একটা কি বলবো বুঝগুম বুড়ো। তা যা হোক, যা দেখলাম অপূর্ব, খুব ভালো। আর বাচ্চারাও যেভাবে একটা একটা স্পন্টিনিটি রেখে কাজ করছিলেন, এই এখনকার দিন তখনকার দিন মানে সবটাই যেন একসঙ্গে একীভূত হয়ে গিয়েছিল, যাকে বলে মার্জড হয়ে যাওয়া, অপূর্ব।
মানে এতদিন পর আমরা সৃজিতের কাছ থেকে একটা অন্য ধরনের ছবি উপহার পাচ্ছি, অতি উত্তম। তো সেটাকে আবার হলে দেখতে যাওয়া বা সেরকম কোনো ভাবনা চিন্তা সেরকম কিছু রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি বাড়িতে বলি তো ওরা নিশ্চয়ই ব্যবস্থা করবে।
দারুণ দারুণ হবে।
আরেকটা কথা, নমিতা থেকে মিতা, মানে এই যে একটা ট্রানজেকশন, মানে এই গল্পটা কি ছিল? মানে ফার্স্টে এসেছিলেন তো নমিতা নাম নিয়ে, তারপরে মিতা নামে পরিণত।
ওটা আসলে যখন আমি আমার অ্যাকচুয়াল পরিচিতি ছিল নাচ গান ইত্যাদিতে, না তখন ছিল নমিতা।
তখন ছিল নমিতা।
তারপরে যখন আমি হিরোইন হলাম, সেখানে তিন চারজন মহিলা, মা কি ওই ইত্যাদি ইত্যাদি সব নমিতা। তখন ভাবছি যে নায়িকাও নমিতা, ওরাও নমিতা, কী করে হয়? তখন অনুপদা ছিল আমার দাদা ওই বইতে।
আচ্ছা,
ও বললো, ও তো নমিতার নাকটা বেশ টিকটিকে, ছেড়ে দেওয়া যায় তো, ছেড়ে দাও, ছেড়ে দিলেই হয়ে যাবে। সবাই ধরতে পারেনি। তারপরে একজন কে যেন বলল, ও হ্যাঁ মিতা, এই তো মিতা, হয়ে গেলাম মিতা।
সেই পিসিমা দিদিমা থেকে শুরু করে নায়িকা, সব চরিত্রেই আমরা তাকে পেয়েছি। তাই আজকে মানে এমন একটা মানুষের কাছে এসে মানে সত্যি তার সঙ্গে কথা বলা, তখনকার সময়ের গল্প জানা, মানে এটা আর নয় যে আপনি ওই ছবি করার সময় কিভাবে কি করেছিলেন, সেই সময়ের গল্পটা কিছুক্ষণ হলেও মানে আমি তো মোহিত হয়ে শুনছিলামই। আজকে এই গল্প শোনাটা বোধহয় আপনারাও শুনলেন। আর একটাই ঈশ্বরের কাছে কামনা করি, উনি ঠিক এরমভাবেই থাকুন এবং আরও সুন্দর কিছু ছবিতে উনি যদি একটু অভিনয় করেন, যেমন উনি আজকে বললেন যে সৃজিতের সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে, আরও অনেকের নাম বলেছেন, তার মধ্যে একটা কথা বলেছেন যে কৌশিকদার সঙ্গে, অর্থাৎ কৌশিক গাঙ্গুলির সঙ্গে উনি ভীষণভাবে উদ্গ্রীব হয়ে আছেন কাজ করার জন্য। এরকম হয়তো আরও অনেক চরিত্র উনি এখনও করতে চান, যেটা আমরা সত্যি খুব প্রভাবিত হব। আরও কিছু ভালো চরিত্র আমাদের উপহার দিন। দেখতে থাকুন নিউজ টাইম।